রাত ১১টা ২২ মিনিট, মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর, টার্মিনাল 2। আকাশ কালো, বৃষ্টি থেমেছে, কিন্তু এক অদৃশ্য ঝড়ের আভাস বাতাসে। গন্তব্য লন্ডন, ফ্লাইট UA 501। এয়ারলাইন্সের নাম উড়ান অগ্নি। ভিআইপি লাউঞ্জ, আলোর ঝলকানি, নীরব অহংকার। একটি লোক বসে, নাম আবির দেওয়ান। গায়ের রং গাঢ় শ্যামবর্ণ, সাধারণ পাঞ্জাবি। তার হাতে একটি পুরানো ডায়েরি। অন্য যাত্রীদের চোখ তার দিকে, প্রশ্ন ভরা। লাউঞ্জের আভিজাত্যে এই সাধারণ মানুষটি কেন? বোর্ডিং শুরু হল। আবির দেওয়ান উঠে দাঁড়ালেন, ধীর পদক্ষেপ, প্রতিটি পদক্ষেপে এক নীরব প্রতিবাদের ছায়া। ফার্স্ট ক্লাস কেবিন, একদম সামনের সিট। আবির বসলেন, মন শান্ত। হঠাৎ করিডরে এলেন এক মধ্যবয়সী যাত্রী, নাম ঋষভ মেহতা। তিনি একজন প্রধান ডিরেক্টর বোর্ডের সদস্য, চোখে মুখে ক্ষমতা। তিনি আবিরের সিট নম্বর দেখলেন, মুখ মুহূর্তে রক্তশূন্য হল। এই, আপনি এখানে কি করছেন? ঋষভের কণ্ঠস্বর তীক্ষ্ণ। তিনি চিৎকার করলেন, আপনার আসন এটা নয়, এই ধরনের লোক ফার্স্ট ক্লাসে আসে কি করে? টিকিট কোথায় পেলেন? ঋষভের চোখে বর্ণবিদ্বেষের আগুন। তিনি অপমান করতে লাগলেন। বিমানবালা প্রিয়াঙ্কা ছুটে এলেন, আতঙ্কিত। ঋষভ তাকে হুমকি দিলেন, হয় একে এখুনি নামান, না হয় আমি চেয়ারম্যানকে জানাবো, আমি এই এয়ারলাইন্সের ডিরেক্টর। আবির শান্ত, তার চোখে কোনো ভয় নেই, কেবল এক গভীর স্থিরতা। তিনি বুঝলেন তর্ক করে লাভ নেই। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, ব্যাগ নিলেন, একটি কথাও বললেন না, শুধু মাথা নেড়ে প্রিয়াঙ্কাকে সম্মতি জানালেন। ঋষভ হাসলেন, বিজয়ের হাসি। আবির হেঁটে চললেন করিডর ধরে, প্লেন থেকে নেমে গেলেন রানওয়ের ভেজা পিচের দিকে। ঋষভ আরাম করে বসলেন সেই 1A সিটে। প্লেনের দরজা বন্ধ হল, ইঞ্জিন স্টার্ট নিচ্ছে, কিন্তু হঠাৎ প্লেনটি রানওয়েতে থেমে গেল। ইঞ্জিন বন্ধ, সব নিস্তব্ধ। ঋষভের মুখ থেকে হাসি মুছে গেল। বাইরের অন্ধকারে দাঁড়িয়ে থাকা সেই মানুষটির হাতে এখন কিসের ক্ষমতা? অন্ধকার রানওয়ে, নীরব প্লেন, ভেতরটা অস্বস্তিতে ফুটছে। পাইলট ঘোষণা করলেন, এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে জরুরি নির্দেশ, অনিবার্য কারণে ফ্লাইট স্থগিত। যাত্রীরা ফিসফিস করছে, ঋষভ মেহতার রাগে ছটফট করছেন। আবির দেওয়ান প্লেন থেকে প্রায় ৫০ মিটার দূরে দাঁড়িয়ে, তিনি নড়ছেন না। তার হাতে মোবাইল ফোন, একটিমাত্র নম্বর ডায়াল করলেন। আবিরের কণ্ঠস্বর শান্ত, আদেশমূলক, হ্যালো, এয়ারপোর্ট ম্যানেজার সুনীল, আমি আবির বলছি। UA 501-এর ফ্লাইট ডেটা দাও, পুরো ক্রু এবং যাত্রীদের তালিকা যত দ্রুত সম্ভব আমার কাছে পাঠাও। না না, আমি প্লেন থেকে নেমে গেছি, আমি টার্মিনাল বিল্ডিংয়ে ফিরছি। ফোন রাখলেন তিনি। তার চোখে এখন আর স্থিরতা নেই, সেখানে এক নতুন সংকল্পের জ্যোতি। তিনি হেঁটে চললেন টার্মিনালের দিকে। তার প্রতিটি পদক্ষেপে যেন ক্ষমতা এবং ন্যায় বিচারের ভার। প্লেনের ভেতরে ঋষভ মেহতা অস্থির। তিনি প্রিয়াঙ্কাকে ধমকালেন, এই নাটক বন্ধ করো, এর পিছনে নিশ্চয় সেই কালো লোকটার কোনো হাত আছে। সে কি বাইরে কোনো ঝামেলা করছে?
প্রিয়াঙ্কা এবার কিছুটা দৃঢ় হল। স্যার, এয়ার ট্রাফিক কন্ট্রোলের নির্দেশ, কোনো কর্মী এটার জন্য দায়ী নন। ঠিক তখনই একটি অভ্যন্তরীণ ঘোষণা। ফ্লাইট সুপারভাইজার ককপিট থেকে কথা বলছেন। যাত্রীগণ, আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে, আমাদের কিছু শীর্ষস্থানীয় বোর্ড সদস্যের জরুরি মিটিং করার প্রয়োজন। মিটিংটি এখন এয়ারপোর্টে শুরু হবে। সমস্ত যাত্রী ও ক্রুদের আপাতত প্লেনে অপেক্ষা করতে অনুরোধ করা হচ্ছে। বোর্ড সদস্যের মিটিং মাঝরাতে? ঋষভ মেহতা হতবাক। তিনি নিজে বোর্ডের সদস্য, অথচ এই মিটিং সম্পর্কে তার কোনো ধারণা নেই। তাহলে কে ডাকল এই মিটিং? ঋষভের মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। তিনি যেন একটি অজানা ক্ষমতার ফাঁদে পড়েছেন। বাইরের অন্ধকারে আবির দেওয়ান টার্মিনাল বিল্ডিংয়ের কাঁচের দরজার দিকে এগোচ্ছেন। তার নীরব পদক্ষেপে যেন আসছে এক বিরাট পরিবর্তন। তিনি জানতেন, এবার শুধু টিকিট বাতিল হবে না, ক্ষমতার কাঠামো নড়ে উঠবে। কে এই আবির দেওয়ান এবং কি তার আসল পরিচয়, যার নির্দেশে প্লেন থমকে গেল? টার্মিনাল বিল্ডিং, উচ্চ নিরাপত্তাযুক্ত একটি কনফারেন্স রুম। টেবিলের মাঝখানে একটি ফাইলে আবিরের নাম, তার পাশে লেখা CEO, Uran Agni Airlines, Asia Pacific Operations. Conference রুমে আবির দেওয়ান বসে। তার সামনে এয়ারপোর্টের ম্যানেজার সুনীল আর এয়ারলাইন্সের কয়েকজন উচ্চপদস্থ কর্মচারী। সবাই স্তব্ধ, আতঙ্কিত। তাদের চোখে আবিরের প্রতি ভয়, সম্মান এবং অপরাধবোধের মিশ্রণ। আবির শান্তভাবে বললেন, তার কণ্ঠস্বর গভীর, কিন্তু প্রতিটি শব্দ বুলেট। UA 501, Rishabh Mehta, 1 A seat, first class. ঘটনা সবার জানা। সুনীল মাথা নিচু করলেন। স্যার, আমরা আন্তরিকভাবে লজ্জিত। এই ঘটনা। আবির হাত তুলে থামালেন। লজ্জা? এটা শুধু লজ্জার বিষয় নয়, এটা নীতির প্রশ্ন। বর্ণ, পোশাক বা সামাজিক অবস্থান দেখে আমাদের এয়ারলাইন্সে কাউকে অপমান করা হবে? এটা আমার কোম্পানির মূল নীতিভঙ্গ। প্লেনের ভেতরে ঋষভ মেহতা পাগলের মতো ইন্টারকম ব্যবহার করে বাইরে যোগাযোগ করার চেষ্টা করছেন। কোনো উত্তর নেই। অন্যান্য যাত্রীরা বিরক্ত, কেউ কেউ ক্ষিপ্ত। ঋষভের প্রতিও তাদের ক্ষোভ বাড়ছে, কারণ তার দাম্ভিক আচরণের কারণেই এই অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। হঠাৎ ককপিটে একটি কল এলো। পাইলট ফোন ধরলেন। কথা শেষ হওয়ার পর তার মুখ সাদা হয়ে গেল। তিনি কাঁপছেন। তিনি মাইক্রোফোন হাতে নিলেন। যাত্রীগণ, আপনাদের অবগতির জন্য একটি দুঃখজনক ঘোষণা। পাইলটের স্বর ভেঙে গেল। উড়ান অগ্নি এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদ একটি জরুরি সিদ্ধান্ত নিয়েছে। ঋষভ মেহতা, সিট 1 এর যাত্রী, তার অসদাচরণের জন্য তাৎক্ষণিকভাবে বোর্ড থেকে বরখাস্ত হয়েছেন। কেবিনে চরম নিস্তব্ধতা। একটি পিন পড়লেও শব্দ শোনা যেত।
ঋষভ মেহতা লাফিয়ে উঠলেন। বরখাস্ত? এ কি বলছেন? কে করেছে এই সিদ্ধান্ত? আমি? পাইলট বাধা দিলেন। এই সিদ্ধান্ত দিয়েছেন আমাদের এয়ারলাইন্সের গ্লোবাল সিইও আবির দেওয়ান। ঋষভের মাথা ঘুরতে শুরু করল। সিইও? সেই কালো মানুষটি, সাধারণ পাঞ্জাবি পরা লোকটি, তার হাতে সেই চামড়ার ব্যাগ, যে মানুষটিকে তিনি অপমান করে প্লেন থেকে নামিয়ে দিলেন, তিনি ছিলেন তার কোম্পানির সর্বেসর্বা। ঋষভের মুখে এখন আর অহংকার নেই, আছে এক অন্ধকার আতঙ্ক, ক্ষমতার উল্টো পালট। ঋষভের জন্য অপেক্ষা করছে কি আরও কঠিন শাস্তি? প্লেনের ভেতরে আতঙ্ক, অবিশ্বাস। ঋষভের মুখ ফ্যাকাশে। যাত্রীরা তাকে এখন অন্য চোখে দেখছে, ঘৃণা, করুণা এবং কৌতূহল। প্রিয়াঙ্কা, সেই বিমানবালা, সে কেঁদে ফেলল। তার চোখ এখন আশার আলোয় উজ্জ্বল। ককপিট থেকে আবার ঘোষণা, জনাব ঋষভ মেহতা, আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনার পদত্যাগপত্র সই করার জন্য। আপনাকে এয়ারপোর্ট সিকিউরিটি নিয়ে যাবে। এই ফ্লাইট আর 1 মিনিটের মধ্যে উড্ডয়ন করবে। ঋষভ প্রতিবাদ করতে চাইলেন, কিন্তু তার কণ্ঠস্বর রুদ্ধ। তিনি বুঝতে পারলেন এই খেলা শেষ। তার সব ক্ষমতা, অহংকার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। আবির দেওয়ান এক নীরব আঘাতে তার জীবন বদলে দিলেন। টার্মিনাল কনফারেন্স রুমে আবির দেওয়ান ল্যাপটপ বন্ধ করছেন। সুনীল জিজ্ঞেস করলেন, স্যার, ঋষভের বিরুদ্ধে কি কোনো আইনি পদক্ষেপ? আবির মাথা নাড়লেন, না। ঋষভকে তার কৃতকর্মের জন্য ইতিহাসের বিচার এবং নিজের বিবেক শাস্তি দেবে। আমার উদ্দেশ্য ছিল একটি বার্তা দেওয়া, আমাদের কর্মীদের, আমাদের যাত্রীদের এবং সমাজের কাছে। তার কণ্ঠস্বর নরম হল। আমি আমার জীবন বহুবার এই অপমান দেখেছি। আমার চামড়ার রঙের জন্য আমাকে প্রতিনিয়ত প্রমাণ করতে হয়েছে, কিন্তু আজ আমি এই অবস্থানে আছি। এই ক্ষমতা শুধু ব্যক্তিগত প্রতিশোধের জন্য নয়, ন্যায় প্রতিষ্ঠার জন্য। আবিরর চোখ চলে গেল ডায়েরিটার দিকে। তিনি তার জীবনের সব অপমান, সব লড়াই এই ডায়েরিতে লিখে রাখতেন। এটি তার সাফল্যের মূলধন। কয়েক মিনিট পর প্লেনের ফার্স্ট ক্লাস কেবিন। ঋষভ মেহতা অপমানিত, বিধ্বস্ত অবস্থায় প্লেন থেকে নেমে গেলেন। সিকিউরিটি তাকে নিয়ে যাচ্ছে। যাত্রীরা নীরব। পাইলট ঘোষণা করলেন, যাত্রীগণ, উড়ান অগ্নি এয়ারলাইন্সের সিইও জনাব আবির দেওয়ানের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের প্রতিশ্রুতির বার্তা। আমাদের এয়ারলাইন সবার জন্য। এখানে কোনো বৈষম্য নেই, কোনো ভয় নেই। প্লেনের ইঞ্জিন আবার চালু হল। কম্পন বাড়ছে। প্রিয়াঙ্কা হাঁটু মুড়ে বসা আবিরের আসনে। সে সিট কভার ঠিক করছে। তার চোখে জল। সে অনুভব করল, তার জন্য নয়, মানবতার জন্য আজ এই জয়। আবির দেওয়ানের এই নীরব পদক্ষেপ কি সত্যিই সমাজকে কোনো শিক্ষা দিতে পারল? প্লেন UA 501 আকাশে। মুম্বাইয়ের আলো নিচে ঝিকমিক করছে। আকাশে স্বাধীনতা। টার্মিনাল বিল্ডিং। ভোর হতে বাকি। আবির দেওয়ান একা হেঁটে চললেন।
তিনি তার জীর্ণ ডায়েরিটি খুললেন। সেখানে প্রথম পৃষ্ঠায় লেখা একটি বাক্য, আবির সেটা জোরে পড়লেন। যখন কেউ তোমাকে ছোট করে দেখবে, ভেবো না, শুধু শান্ত থেকো, কারণ একদিন তোমার নীরবতা হবে তাদের সবচেয়ে বড় চিৎকার। আবির দেওয়ান হেঁটে চলে গেলেন। ভোরের আলোয় তার ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হল। তার গল্পটা এখন শুধু একটি ফ্লাইটের গল্প নয়, এটি মানবতার গল্প, এটি ন্যায়ের গল্প, এটি সেই সব মানুষের গল্প যারা নীরবে লড়ে যান। প্লেনের ভেতরে প্রিয়াঙ্কা যাত্রীদের দিকে তাকালেন। তাদের চোখে এখন আর আভিজাত্যের অহংকার নেই, আছে এক নতুন সম্মানবোধ। ফ্লাইটটি লন্ডনের দিকে ছুটে চলেছে, নতুন দিনের দিকে। আসুন, আমরা সবাই সেই নীরব যোদ্ধাদের পাশে দাঁড়াই।